নমস্কার বন্ধুরা, ব্যস্ত জীবনের কোলাহল ছেড়ে আমরা আজ চলে এসেছি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য রহস্যময় সুন্দরবনে, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে রোমাঞ্চ আর বাতাসের শব্দে পাওয়া যায় রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্বের জানান। আমাদের এই দুই রাত তিন দিনের রোমাঞ্চকর সফরে আমরা ঘুরে দেখব সজনেখালি থেকে সুধন্যখালি আর দোবাঁকি ক্যাম্পের সেই বিখ্যাত ক্যানোপি ওয়াক। কিন্তু শুধু জঙ্গল দেখা নয়, এই সফরে আমাদের সঙ্গী হবে ভোরের কুয়াশা, নদীর ওপর দিয়ে সূর্যাস্ত, স্থানীয় গ্রাম্য জীবন আর রাতের আদিবাসী লোকনৃত্য। ভাগ্য ভালো থাকলে কি দেখা মিলবে সেই অরণ্যের রাজার, নাকি শুধুই রয়ে যাবে তার পায়ের ছাপ? তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই সুন্দরবন সফরের প্রথম পর্ব। ঘড়িতে এখন ঠিক সকাল সাতটা। আমরা এখন কলকাতার অন্যতম ব্যস্ত শিয়ালদা স্টেশনে। আমাদের গন্তব্য সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং। আমাদের ক্যানিং লোকাল ছাড়বে আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটে। ট্রেনে থিকথিক করছে ভিড়, কিন্তু সুন্দরবন যাওয়ার উত্তেজনায় ওইটুকু কষ্ট মেনে নিয়েই আমরা কোনোমতে উঠে পড়লাম। আমাদের ট্রাভেল এজেন্ট সকাল নটার মধ্যে পৌঁছাতে বলেছে, তাই এই ট্রেনটাই সবচেয়ে নিরাপদ। সারা দিন শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং যাবার জন্য অনেকগুলি ট্রেন চলে। ক্যানিং লোকালের একটা টাইম টেবিল দেওয়া রইল, আপনারা আপনাদের সুবিধা মতো ট্রেন বেছে নিতে পারবেন। ট্রেনের জানলা দিয়ে গ্রাম বাংলার দৃশ্য দেখতে দেখতে প্রায় এক ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। স্টেশনে নামতেই দেখি জনসমুদ্র। ডিসেম্বর মাস, তাই চারিদিকে শুধু ট্যুরিস্ট আর ট্যুরিস্ট, সবার কাঁধে ব্যাগ, চোখে মুখে ঘুরতে যাওয়ার আনন্দ। স্টেশনের বাইরে ট্র্যাভেল এজেন্টদের প্রতিনিধিরা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন যাত্রীদের অপেক্ষায়। পুরো স্টেশন চত্বরটা যেন পর্যটন মেলায় পরিণত হয়েছে।
এরপর আমরাও স্টেশন থেকে বেরিয়ে রওনা দিলাম আমাদের travel agent the Royal Sundarban tourist সেন্টারের অফিসের দিকে। ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে ঠিক ডান দিকের এই রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব সেখানে। প্রায় সব ট্র্যাভেল এজেন্সি সুন্দরবন ভ্রমণ শুরু করে ক্যানিং থেকে এবং শেষও করে এই ক্যানিং স্টেশনেই। ট্র্যাভেল এজেন্টের অফিসে কিছু ফর্মালিটি পূরণ করে আমরা আমাদের অটোতে বসে পড়লাম। এবার গন্তব্য সোনাখালী লঞ্চ ঘাট। ক্যানিং থেকে সোনাখালী ঘাটের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। অটো করে পৌঁছতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট। ক্যানিং শহরকে পিছনে ফেলে গ্রাম বাংলার মনোরম দৃশ্য দেখতে দেখতে মাতলা নদী পেরিয়ে আমরা পৌঁছে গেলাম সোনাখালীর অটো স্ট্যান্ডে। সোনাখালীর অটো স্ট্যান্ডটা লঞ্চ ঘাট থেকে কিছুটা দূরে। আমাদের রাস্তা পেরিয়ে উল্টো দিকে একটা গেট রয়েছে, ওই রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। প্রায় দশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম সোনাখালীর ঘাটে। সোনাখালী লঞ্চ ঘাটে পৌঁছে দেখলাম পরপর অনেক বোট দাঁড়িয়ে আছে। আমাদের বোট খুঁজে নিতে হবে। ট্র্যাভেল এজেন্সি থেকে একটা ফোন নম্বর দিয়ে দেওয়া হয়েছে, সেই নম্বরে ফোন করে জানতে হবে আমাদের বোটটি কোথায় আছে। অবশেষে আমরা খুঁজে পেলাম আমাদের বোট, তার নাম বনরানী, আর আমরাও তাতে উঠে পড়লাম। আমাদের বোটটা খুব বেশি বড় নয়, আপার ডেকে প্লাস্টিকের চেয়ারে বসার ব্যবস্থা আছে। আমরাও বোটে বসে সোনাখালী লঞ্চ ঘাটের শোভা দেখতে লাগলাম।
অনেক বোট আসছে আর যাচ্ছে, এই ঘাটের পরিবেশটা যেন জীবন্ত। মাঝিরা তাদের বোটের কাজ করছে, পর্যটকরা ছবি তুলছে। নদীর শান্ত ঢেউ আর ব্যস্ত ঘাটের এই মেলবন্ধন সত্যিই উপভোগ করার মতো। এখন ঠিক দুপুর বারোটা। বোটে বসে নদীর শোভা দেখতে দেখতেই আমাদের বোট ছাড়ার সময় হয়ে গেল, আর আমরাও সোনাখালীকে পিছনে ফেলে এগিয়ে চললাম সুন্দরবনের দিকে। দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে সেটির নাম বাসন্তী ব্রিজ। আমাদের বোট এই ব্রিজের নিচ দিয়ে চলে যাবে, এই এক অসাধারণ অভিজ্ঞতা। নদীর দুই পাড়ের ছোট ছোট গ্রাম আর সেখানকার মানুষদের জীবনযাপন দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। কখনো কখনো ছোট মাছ ধরার নৌকা দেখা যাচ্ছে। নদীর জল স্থির, আশেপাশে দেখা যাচ্ছে ছোট ছোট মাটির বাড়ি, শিশুরা খেলছে। এখানে যেন সময় থমকে গেছে, শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে, এ যেন এক অন্যরকম জীবন। নদীতে বেশ খানিকটা পথ পেরোনোর পর আমরা দেখলাম যে নদীর পাড়ে ঘন জঙ্গল শুরু হয়েছে। সুন্দরবনের এই গভীর অরণ্য যেন হাতছানি দিয়ে ডাকছে। নদীর দুধার জুড়ে সবুজ ম্যানগ্রোভের সারি, যেগুলি তাদের শিকড় দিয়ে মাটি আঁকড়ে ধরে আছে। মনে হচ্ছে যেন এক অন্য জগতে প্রবেশ করছি।
ইতিমধ্যেই দেখলাম দূর থেকে গোসাবা দেখা যাচ্ছে। এটিই আমাদের প্রথম স্পট। আমরাও গোসাবার জেটিতে নেমে পড়লাম। গোসাবা সুন্দরবনের অন্যতম প্রবেশদ্বার। গভীর অরণ্যে প্রবেশের আগে পর্যটকদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। গোসাবায় মূলত মানুষ প্রকৃতির শান্ত রূপ দেখতে এবং ইতিহাসের স্বাদ নিতে আসেন। এখানকার প্রধান আকর্ষণগুলো হল হ্যামিল্টন সাহেবের বাংলো ও রবীন্দ্রনাথের বাংলো, যা বেকন বাংলো নামেও পরিচিত। গোসাবা জেটি থেকে আপনাদের বেশ খানিকটা পথ হেঁটে যেতে হবে। দুটো দ্রষ্টব্য স্থান দুই প্রান্তে। আমাদের প্রথম গন্তব্য হ্যামিল্টন সাহেবের বাংলো। গোসাবা বাজারের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলোর সামনে। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। গোসাবার ইতিহাসের সাথে স্কটিশ ব্যবসায়ী স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিনি উনিশশো তিন সালে সুন্দরবনের তৎকালীন দুর্গম জঙ্গল এলাকা গোসাবা দ্বীপে প্রায় দশ হাজার একর জমি লিজ নেন। তার মূল লক্ষ্য ছিল দারিদ্র্যমুক্ত একটি আদর্শ সমাজ গড়ে তোলা। এই কাজের তদারকি এবং বসবাসের জন্য তিনি গোসাবায় একটি দোতলা বাংলো নির্মাণ করেন। বাংলোটি মূলত কাঠের তৈরি এবং সুন্দরবনের প্রতিকূল আবহাওয়ার কথা মাথায় রেখে ডিজাইন করা। মাটি থেকে কিছুটা উঁচুতে কাঠের স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকার ফলে এর নিচ দিয়ে হাওয়া চলাচলের সুযোগ থাকে, যা ঘূর্ণিঝড়ের সময় বাতাসের চাপ কমিয়ে বাড়িটিকে রক্ষা করে। এই বাংলোটিতে বড় বারান্দা, প্রশস্ত জানলা এবং উঁচু ছাদ রয়েছে, যা গরম আবহাওয়ায় ঘর ঠান্ডা রাখতে সাহায্য করে। এই বাংলো থেকেই হ্যামিল্টন সাহেব ভারতের অন্যতম শ্রেষ্ঠ সমবায় আন্দোলনের সূচনা করেছিলেন। শোনা যায় উনিশশো ছত্রিশ সালে তিনি এই এলাকা থেকে নিজস্ব এক টাকার নোট চালু করেছিলেন, যা এই বাংলো থেকেই পরিচালিত হতো। হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে আমরা চললাম আমাদের পরের গন্তব্যের দিকে, রবীন্দ্রনাথের বাংলো বা বেকন বাংলো। বেকন বাংলোতে ঢুকতে গেলে মাথা পিছু দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরাও টিকিট কেটে ঢুকে পড়লাম। ভেতরে প্রবেশ করে দেখি অনেক পর্যটক এসেছেন বাংলোটি ঘুরে দেখতে।
বেকন বাংলো বা রবীন্দ্রনাথের বাংলো বাঙালির কাছে একটি আবেগ এবং গর্বের স্থান। স্কটিশ সমাজসেবী স্যার ড্যানিয়েল হ্যামিল্টন গোসাবায় তার আদর্শ সমবায় সমাজ গড়ে তুলেছিলেন। তার এই অসাধারণ উদ্যোগ দেখে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবা পরিদর্শনের ইচ্ছা প্রকাশ করেন। কবির আগমনের সংবাদ পেয়ে হ্যামিল্টন সাহেব উনিশশো বত্রিশ সালে গোসাবা থানার ঠিক পাশেই বিদ্যাধরী নদীর তীরে এই কাঠের সুদৃশ্য বাংলোটির নির্মাণ করান। বাংলোটি সম্পূর্ণ কাঠের তৈরি এবং সুন্দরবনের জলবায়ুর কথা মাথায় রেখে পিলারের ওপর নির্মিত। কাঠের ফ্রেম এবং মাটি থেকে উঁচুতে হওয়ার কারণে এটি বড় বড় ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস অনায়াসেই সইতে পারে। এই দুটি জায়গা দেখে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম গোসাবার ঘাটের দিকে। বোট চলে এলো আর আমরাও চড়ে পড়লাম। আমাদের আবার যাত্রা শুরু হলো নদীর বুকে। বসে বসে দৃশ্য দেখতে দেখতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেল। বোটের আপার ডেকে টেবিল পাতা হয়ে গেছে, আমরাও বসে পড়লাম। মেনুতে রয়েছে ভাত, মুগের ডাল, আলু ফুলকপির তরকারি, ভেটকি মাছের ঝোল, পাবদার ঝাল ও চাটনি পাঁপড়। বোটে বসে খাওয়ায় মজাই আলাদা। নদীর শান্ত পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই খাবার উপভোগ করা এক অন্যরকম অভিজ্ঞতা। কিছু দূর যাওয়ার পর আমরা একটি দ্বীপের সামনে চলে এলাম। এই অঞ্চলে একমাত্র এই দ্বীপেই মিষ্টি জল পাওয়া যায়, যা আমাদের বোটে ভরা হলো। এই জল রান্না সহ নানান রকম কাজে লাগবে।
আমরা যত বেশি সুন্দরবনের ভেতর প্রবেশ করছি, তত যেন নদীর পাড়ের জঙ্গল গভীর হচ্ছে। হঠাৎ খেয়াল করলাম, জঙ্গলের একটা অংশ মোটা নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। সম্ভবত বাঘের আক্রমণ থেকে গ্রামবাসীদের বাঁচাতেই এই ব্যবস্থা। এই দৃশ্যটি একাধারে সুন্দরবনের সৌন্দর্য এবং তার বিপদকে তুলে ধরে। এরপর শুরু হল নদীর বুকে এক অসাধারণ সূর্যাস্ত, আকাশে রঙের খেলা। সূর্যাস্তের আলোয় চারপাশ সোনালি হয়ে উঠেছে। নদীর জলে প্রতিফলিত হচ্ছে সেই সোনালি আভা, যা এক মায়াবী দৃশ্যের সৃষ্টি করেছে। শান্ত নদীতে বোটে বসে এই সূর্যাস্ত দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ক্যামেরা হয়তো এই সৌন্দর্য পুরোপুরি ধারণ করতে পারবে না, কিন্তু এই মুহূর্তটা চিরদিন মনে থেকে যাবে। সূর্যাস্তের শোভা দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম পাখিরালয় ঘাটের সামনে। আজ রাতে আমরা এখানেই থাকব। সুন্দরবন ভ্রমণে যারা আসবেন, তারা অবশ্যই প্রত্যেকে অরিজিনাল আধার কার্ড এবং সেটির দুটি করে ফটোকপি সাথে নিয়ে আসবেন। সুন্দরবনের জঙ্গলের কোর এরিয়াতে প্রবেশ করার জন্য পারমিশন করাতে এটির প্রয়োজন হয়।
আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের হোটেলের সামনে। আমরা থাকব আপনজন রিসোর্টে। এই হোটেলটি বেশ বড়, অনেক রকম গাছপালা দিয়ে সাজানো। আমরা চলে এলাম আমাদের ঘরে। ঘরটি পরিচ্ছন্ন এবং সব রকম সুযোগ সুবিধা রয়েছে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা একটু চা খেতে বেরোলাম। সূর্য ডুবতেই পাখিরালয়ের পরিবেশ সম্পূর্ণ পাল্টে যায়। রাস্তার দুই পাশে অনেক ছোট ছোট দোকান আছে, সেখানে নানান ধরনের খেলনা ও হস্তশিল্প বিক্রি হচ্ছে। প্রচুর মানুষ এসেছেন। সব মিলিয়ে জমজমাট পরিবেশ, ছোট ছোট দোকান, মানুষের কোলাহল আর বিভিন্ন ধরনের খাবারের গন্ধ। পাখিরালয় যেন রাতে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সন্ধ্যাবেলায় হোটেলে ফিরে দেখলাম সুন্দরবনের আদিবাসীদের লোকনৃত্য শুরু হয়েছে। আমরাও বসে সেই অনুষ্ঠান দেখলাম। এই লোকনৃত্য সুন্দরবনের সংস্কৃতিকে তুলে ধরে। ওদের নাচ, গান আর পোশাক সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা।
বাড়ির পথে আনা আমার বধুরাই ঠিকানা, বাড়ির পথে আনা জোড়াই উঠে ধান কুটে, জোড়াই উঠে ধান কুটে।
এই লোকনৃত্য সুন্দরবনের সংস্কৃতিকে তুলে ধরে। ওদের নাচ, গান আর পোশাক সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা।
বাড়ির পথে আনা আমার বধুরাই ঠিকানা, বাড়ির পথে আনা জোড়াই উঠে ধান কুটে, জোড়াই উঠে ধান কুটে।
<laughs> সুন্দরবন ভ্রমণের পরের পর্বে আমরা ঘুরে দেখব সজনেখালি ও ঝড়খালি এবং জঙ্গলের আরও গভীরে প্রবেশ করব, তাই আমাদের সাথে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, পরের পর্বে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন সুন্দরবনের আরও অনেক অজানা তথ্য জানতে। শুভরাত্রি, নমস্কার।